ঈদবানা তো কিছু বাপ নামর কুলাঙ্গার অকল আসইন যেটা স্ত্রীর করো এক দুই তিন চার পাঁচ মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে স্ত্রীরে অত্যাচার করে এবং কি ডিভোর্স পর্যন্ত দিলায়। ইলা জালিম আমরা সমাজও আসইন না নাই? আরো দূরে কইন আসইন না নাই? ইটা জালিম না বালা মানুষ? মেয়ে দেনেওয়ালা খে বন্দা না আল্লাহ, আর ছেলে দেনেওয়ালা আল্লাহ। কোন মা তারা খান হই বৈজ্ঞানিক এখন জমিন ইসলামে তো হইছে, বৈজ্ঞানিক এখন যে মেয়ে সন্তান জন্মগ্রহণ যদি হয় তের ভূমির কত পার্সেন্ট পুরুষের আর কত পার্সেন্ট নারী? নাইনটি ফাইভ পার্সেন্ট অর্থাৎ সেভেন্টি ফাইভ পার্সেন্ট মেয়ে সন্তান যদি খেওরের করে জন্ম লয় তে সায়েন্সে খরের সম্পূর্ণ দায়বদ্ধতা বাপর, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দায়বদ্ধতা মার। এখন যে বেটায় মেয়ে জন্ম লইলে তার বেটিরে বাইরায়, ই সমাজের ফয়লা দায়িত্ব হইল ই বেটিয়ে মুড়া ফুরন্তি তিন বাড়ি আগে তাই জামাইরে বাইরানি, ঠিক না বেঠিক ভাই? ফুড়ি জন্ম হইলে যদি বেটিয়ে ফিটা খায় তের আগে চোদ্দ ফিটা হে খাইতো না, কারণ হে দায়ী। এর লাগি আল্লাহ তাআলা নারী আর পুরুষ জমিনও দিলে আল্লাহ দে, বন্দায় কোনোদিন তার ক্যাপাসিটি আর হিম্মত দিয়ে আনতে পারে না। এলাকার প্রত্যেক মা বোন নকল সজাগ আছেন না নি? না সেও মূর্তাউনির তলে মোবাইল লইয়া বোয়া, সেও গুয়া ফান খাই ট্রাফিক বাইয়া কিবা টুটে দি বাইয়া যার, আর হেন কিবা কইতে ইয়া আল্লাহ আফা আপনি অত দিনে আইসেন, যাও ওয়াজর খাতিরে আপনারাও দেখিলাম বলানি না। মা বই নকল সারা খারাপ নাই, এর মাঝেও দিনদার আছে না শুনলেন? কারণ দিনদার না হইলে তো হাফিজে কোরআন হওয়া সম্ভব নাই। মুত্তাকি পরহেজগার এক আল্লাহর বান্দি না হইলে ই গর্ব থাকি আলিমে দিন হওয়া সম্ভব নাই। লাগে আমরা মাটিতেও কন্যানি বেটিন জাত খারাপ আর বেটাইন জাত বড় বালা নানি। যৌতুকর নামে যখন কিছু বাইনতে বেটিন তোরে ফিটিতে ফিটিতে এখানে খবর পর্যন্ত সয়নি বাই খুব বালা নানি। তে অপশন দুইটা সমান, বেটাইন তোর মাঝেও খারাপ আসইন, বেটিন তোর মাঝেও খারাপ আসইন। এর লাগি কোনো ডিপার্টমেন্ট কোনোদিন সম্পূর্ণরূপে খারাপ হয় না। আল্লাহ আমরা রে, আমি আগেও কইছি এখনো কইয়ার, আল্লাহ আমরা রে দিনদার মুত্তাকি পরহেজগার আওলাদর বাপ বনার তৌফিক দেখুয়া, মা বনার তৌফিক দেখুয়া, জোরে কই আল্লাহুম্মা আমিন। ই জবানাত আওলাদ মুত্তাকি বানানি বড় কঠিন, হাফিজ বানানি যায়, আলিম বানানি যায়, কিন্তু মুত্তাকি পরহেজগার বানানো বড় কঠিন। এখান মাতখান আমি মিশা মাতিলাম না। বহুত মেসা বকল আসেন নানি পাঞ্জাবের ভিতরে দিয়েও হারাম খাইন।
ওইখানে আসেন খেলে ভাই, আমি আসিবার মাত হইছে নি? ও মানে মেসা বগলের উপরে পড়ছে, আপনারা খুশি হয়ে গেছেন। ওলা নি ডিপার্টমেন্ট তো সারাও ওলা। এই জবানা তিলাও আসেন না, লেবাস লাগাইয়া মুনাফিকি করেন। আমরা সমাজও কিছু পাইয়া আছেন, নাম আছে আহলে হদিস, এই নাম গান শুনছেন নি? এরা মাটিতেও কইবা ইটা বোখারিত আছে, খানো আছে বোখারিত আছে, বোখারিত তো সারাও জানি আছে, আছে না? কিন্তু কিতা আছে কিতা নাই শুন হয়েছে নি? খালি আছে। আপনি পশ্চিমা কান্ট্রিত গেলে দেখবা কিছু কিছু ভাই আনতে নমাজও ফোন রিসিভ করিয়া কইব ভাই ফোন রাখ আমি নমাজও আছি বাদে ঘুরাইয়া। এখন যদি ই মাত্র আপনি যাই তে হে তারে যদি জিকাও ভাই তুই নমাজও ফোন রিসিভ করলে কি হইব? হদিসও আছে, খানো আছে, হদিসও আছে, ইকান হাসা, কিন্তু ইসলামিক প্রাথমিক যুগ আসলো, এখন নাই। বিশ্ব নবী নমাজও আল্লাহ তাআলা অকুমু লিল্লাহি কানিতিন, নমাজও মাতকথা মাতা চূড়ান্ত পর্যায়ে আল্লাহ নিষেধ দিলাইছেন, প্রাথমিক যুগ আসলো, এটা ঠিক আছে। তো ওলা কিছু জিনিস আছে শরীয়ত চূড়ান্ত পর্যায়ে হালাল প্রাথমিক যুগ আসলো, এখন আল্লাহ হারাম করিয়া দিলাইছে। আগর যুগ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জমানাত আগমন করছেন, এই জমানা আসলো জাহালতর যুগ, সবাই জানে যে জমানাত বাপে নিজের মেয়েরে নিয়ে হত্যা করত, যে জমানাত মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে বাপ হলে সহ্য করতে পারত না, এর লাগিয়া প্রতিজন বাবা হলে মেয়ে হলে নিজ হাতে হত্যা করতে, এতে সুন্দরী হোক আর কালো হোক, যে কোনো সিস্টেমের মেয়ে জমিন আগমন করুক, বাপ হলে সহ্য করতে পারতো না। ই জমানাত কিছু বাপ নামর কুলাঙ্গার অকল আসইন, যে তার স্ত্রীর গর এক দুই তিন চার পাঁচ মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে স্ত্রীরে অত্যাচার করে এবং কি ডিভোর্স পর্যন্ত দিলায়। ইলা জালিম আমরা সমাজও আসইন না নাই? আরো দূরে কইন আসইন না নাই? ইটা জালিম না বালা মানুষ? মেয়ে দেনেওয়ালা খে বন্দা না আল্লাহ, আর ছেলে দেনেওয়ালা আল্লাহ। কোন মা তার এখন হই বৈজ্ঞানিক এখন জমিন ইসলামে তো হইছে, বৈজ্ঞানিক এখন যে মেয়ে সন্তান জন্মগ্রহণ যদি হয় তের ভূমির কত পার্সেন্ট পুরুষের আর কত পার্সেন্ট নারী, নাইনটি ফাইভ পার্সেন্ট অর্থাৎ সেভেন্টি ফাইভ পার্সেন্ট মেয়ে সন্তান যদি খেয়রের করে জন্ম লয় তে সায়েন্সে করে সম্পূর্ণ দায়বদ্ধতা বাপর, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দায়বদ্ধতা মার। এখন যে বেটায় মেয়ে জন্ম লইলে তার বেটিরে বাইরায়, ই সমাজের ফয়লা দায়িত্ব হইল ই বেটিয়ে মুড়া ফুরন্তি তিন বাড়ি আগে তাই জামাইরে বাইরানি।
ঠিক না বেঠিক ভাই? ফুড়ি জন্ম হইলে যদি বেটিয়ে ফিটা খায় তের আগে চোদ্দ ফিটা হে খাইতো না, কারণ হে দায়ী। এর লাগি আল্লাহ তাআলা নারী আর পুরুষ জমিনও দিলে আল্লাহ দে, বন্দায় কোনোদিন তার ক্যাপাসিটি আর হিম্মত দিয়ে আনতে পারে না। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে জমানার মধ্যে আগমন করনি, জমানায় কেন বড় জাহালতর যুগ আসলো। নারী আর পুরুষ বাদে মিলিয়া জিনা ব্যভিচার কর্তা, মদ্যপান কর্তা, নারী আর পুরুষ হলে জুয়ার মধ্যে লিপ্ত থাকতা, বিভিন্ন অপকর্মের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে এই জমানার মানুষ সকল লিপ্ত আসলা। ও জমানার মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আখেরি জমানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটাইন। আর আগমন ঘটাইয়া বিশ্ব নবীরে ফরমাইন, নবী আপনি জানাইয়া দেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও দুনিয়ার মানব সভ্যতা হল, ও পৃথিবীর মানব জাতি হল, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তোমাদেরকে হইয়া দিয়ার, তোমরা আমার আল্লাহর এক আল্লাহ মানো, আল্লাহর হুকুম আর বিধানকে জমিন মানো। আমি আল্লাহ, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হইয়া দিয়ার, তোমরা যদি আমার আল্লাহর এক আল্লাহ মানিলাও, দুনিয়া তো কামিয়াবি পাইবাই, আখিরাতের ময়দানও প্রতিজন মানব জাতীয় মুক্তি পাইবাই। হোক সুবহানাল্লাহ। এই জবানার সারা মানুষে কিতা নবীরে মানছেননি? সবে মানছেননি? সবর আগে দুশ্মন আসলো গড়, অর্থাৎ আবু জেহেল, উতবা, সাইবা, আবু লহব, এরা নবীজির ঘনিষ্ঠ মানুষইয়া দুশ্মনী করছই। সেম টু সেম ই জবানা তোলা কোনো মসজিদও যদি দেখেন কোনো মুরব্বিয়ে, কোনো জোয়ানে, কোনো মধ্যবয়সী কোনো মানুষে হক মাতে, ইলা তখন জানি প্রায় মহল্লা ই মানুষরে আমরা প্রায় সময় সম্বোধন করি, বা ইগুর মাত্রে শুনে নাই গু পাগল, ঠিক না ভাই? হক মাতিলেও কিতা হয় পাগল, কিন্তু মাতিছে যেখান একদম রাইট। কিন্তু আমরা সমাজে এটা সমাজও গিয়া মিকাপ খান না, আমরা যে অপকর্ম করিয়ার এটা সেটিং করার লাগি তারে সোজা হইয়ার ইগু পাগল। হক মাতনওয়ালা মানুষের দাম নাই। কোনো মেসাব পরহেজগার মুত্তাকি হইলে এন দাম সমাজও নাই, সমাজও দাম টান আছে। যেই মনে করুক হারামে হালালে সব ঠিক আছে, সুদকুরের গরক গিয়া আল্লাহ চকুর পানি ফালাইয়া তারে জন্য তো দাও, মদকুরের গরক গিয়া আল্লাহ তারে জন্য তো দাও, জিনাকুরের গরক গিয়া আল্লাহ তারে জন্য দাও, আল্লাহ থান বেটার ফুরকি ফারক বাত নেই।
খেয়র হুরকি ভালো নাই। এর লাগি হালাল আর হারাম বিশ্লেষণ করিয়া সমাজে চলবার লাগি দিন আইছে। দিন এমনি এমনি আসে নাই, বহুত কুরবানির পরে, বহুত রক্ত প্রবাহিত হওয়ার পরে, বহুত জীবনের বিনিময় গোটা দুনিয়া দিনে ইসলামে কামিয়াবি পাইছে। হোকা সুবহানাল্লাহ, আরো জোরে করি কই সুবহানাল্লাহ। আমরা দিলাম মনে করেন নানি আব্দুর রহমানের ঘরে জন্মগ্রহণ করার বাদেও হরুতা পাইছি নাম আব্দুল সত্তারও মুসলমান জিনা। এই জবানার মানুষে ইসলাম ধর্ম গ্রহণ করছেন বহুত কষ্ট করিয়া। এর লাগে আমরা ওই সমাজ দিন দিন্দা করতে প্রয়োজনে কষ্ট করা দরকার। আনা খাইয়াও দিনের মেহনত করিয়া যাইতাম, কিন্তু এই সমাজের মেহনত আসেনি, সুজা হয়ে যায়, মেসা বহলের অভাব নাই, দিলাম মনে হয় ওলা। আল্লাহ আমরা এই মেহনত খাঁটি তরিকায় মেহনত করার তৌফিক দেখো হোক, আল্লাহুম্মা আমিন। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গোটা মক্কাতুল মুকাররমার মানুষের সামনা খানো গিয়া দ্বীন ইসলামের দাওয়াত যখন দিয়া যাইতা, পৃথিবীর এইটটি পার্সেন্ট মানুষের নাইনটি পার্সেন্ট মানব জাতীয় নবীজির বিরোধিতা করলেও একটা পার্সেন্ট মানুষের দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আখিরি নবী স্বীকার করিয়া আমার আল্লাহর এক আল্লাহ মানিয়া ও জমিন দিনের মেহনত করিয়া গেছইন, হই ঠিক কিনা? আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রে গোটা মক্কাতুল মুকাররমান বেঈমান মুরতাদ হলে নবী না মানলেও নবীজির জবান মুবারকর যে তিলাওয়াত গুলা আসলো, মধুর তিলাওয়াত আসলো, পৃথিবীর সমস্ত মক্কাতুল মুকাররমার বেঈমান হলে নবীজির তিলাওয়াত শুনবার লাগিয়া গোটা মক্কার জমিন পাগল আসলা, হই ঠিক কিনা? নবীজির তিলাওয়াত আসলো সুন্দর, এই বিরোধিতা অবায় করলেও তিলাওয়াত শুনতা পাগল হইয়া। কিতাব লেখরা ইমানের বয়ান করতে গিয়া কিতাব লেখরা নবীজি তিলাওয়াত করতার মক্কার বেঈমান হলে হইতা নবীজি কবি হোক নাউযুবিল্লাহ। ওয়া হইতা ও আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদ, অত সুন্দর সুন্দর কবিতা ইটা বানাও কিলা, আমরা রে তোরা শিকাও না, আর না আমরা রে তোরা সুযোগ দেও, আমরা ওগুলো লোকে বানাইবার চেষ্টা করব। ও নবীজি ফরমাই, আরবর কবি হল আমি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর ব্যক্তিগত কোনো কবিতা গাওয়ার ক্যাপাসিটি নাই, আর ইগুলা কোনো কবি নাই, কবিতা নাই, এগুলা আমার আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থাকি নাযিল হওয়া, আমি কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করিয়া যাই। হোক সুবহানাল্লাহ। সারা কবি হলে কইলা আব্দুল্লাহর ফা মুহাম্মদ, যে কবিতাগুলা তুমি তিলাওয়াত করিয়া যাও একটা টুকরা তুমি আমারে দিয়া দাও। বিশ্ব নবী ফরমাইন আমার ব্যক্তিগত দেওয়ার কোনো ক্যাপাসিটি নাই। আল্লাহ লগে লগে বিশ্ব নবীরে ফরমাইন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই দুনিয়ার মক্কাতুল মুকাররমার কবি হকলের হাত কুরআনুল করিমের লম্বা কোন সূরার আয়াত আপনি তুলিয়া না দিয়া কুরআনুল করিমের সব চাইতে ছোট্ট সূরা ইন্না আ'তাইনাকাল আতাইনাকাল কাউসার, ও আয়াত টুকরা আপনি তুলিয়া দেখুয়া, আর কবি অখরে হোক আয়াতর মাঝখানো কিতা হইতো ফিসে কিতা হইতো, আয়াতর বাদে কিতা হইতো ফাললে জুড়া লাগাইয়া দিতা হোকা সুবহানাল্লাহ। নবীজি ইন্না আতাইনা কাল কাউসার ও আয়াতর টুকরা তোমার দিলাইলা। এক সপ্তাহ মক্কাতুল মুকাররমার যত বড় বড় কবি অকল আসলা মেহনত করলা আয়াতর বাদর টুকরা কিতা হইতো, কিতা বুঝেন পারবান? এক সপ্তাহ মেহনত করিয়া ফরমাইন আব্দুল্লাহর ফা মুহাম্মদ, আমরা লাইফ হইলা কোনো না কামিয়াবি নাই, না কামইছি না, আমরার কোনো রেকর্ড নাই। গোটা দুনিয়ার মানুষের যত বড় কবি বানাক না কেন, আমরা তাকে সুন্দর কবিতা বানাইবার খেওরের ক্যাপাসিটি হয় নাই, মগর তুমি তে এক টুকরা কবি কবিতার টুকরা আমরা দিয়া দিলাই, এই কবিতার লগে দুনিয়ার কোনো কবিতা আমরা সেটিং করতাম পারছি না। একটা বার খোঁজানি কবিতাটা তোমার খেয়ে দান করলো। ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরার জবান দিয়া স্বীকার করিয়ার লাইসা হাযা কালামুল বাশার, ইগো দুনিয়ার কোনো পাবলিকর বানানো কব নাই, দুনিয়ার কোনো পাবলিকর বানানো কবিতা নাই, নিশ্চয় গায়েবটা কি আল্লাহ তোমারে কিচ্ছু দান করছেন হোক সুবহানাল্লাহ। ও নবী দিয়ে ফরমাইন, কবি ফার্সিতে লেখেন, মুহাম্মদ হর গিজনা গুফতা তানা গুফতা জিবরাইল, জিবরাইল হর গিজনা গুফতা তানা গুফতা রব্বে জলিল। আল্লাহু আকবার। ও দুনিয়ার কবি অকল, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর বানাইবার কোনো ক্ষমতা নাই, ক্যাপাসিটি নাই। যতক্ষণ পর্যন্ত জিব্রাইল আমিন আমার কাছে আল্লাহর তরফ থেকে লইয়া আইসেন না, অত সময় আমি নবী আমার জবান দিয়া কিচ্ছু উচ্চারণ করার ক্ষমতা নাই। হোকা সুবহানাল্লাহ। আর হযরত জিব্রাইল আমিন আমার কাছে অতক্ষণ পর্যন্ত তশরিফ আনেন না, যতক্ষণ আল্লাহ তানে কিচ্ছু দিয়ে আমার কাছে ফাটাইয়া দেন না। হই সুবহানাল্লাহ। কবি অকল ফেইল হইছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর তিলাওয়াত আইয়া এত মায়া লাগতো, মহব্বত লাগতো। আপনারা হুকুয়া চাই নবীজির তিলাওয়াত মজা কম না বেশ? পাগল আসলা, পাগল আসলা। একবার মক্কার সারা বেঈমান হলে বইয়া মিটিং করলা, বলে আব্দুল্লাহর ফা মুহাম্মদের দ্বারকেও যেতে পারতাই নাই, গুহা গল নাউজুবিল্লাহ, কিন্তু তিলাওয়াত কেউ শুনতে পারতাই না। মিটিং করিয়া সিগনেচার হয়ে গেল, ওয়ার বাদে উতবা সাইবা আবু জেহেল আবুল হবে রাইত হইলা হাবগুলিরে তো আমরা না করছি, ইটা গু আইতা নাই, তে কোনো কু যখন আইতে নাই তে আমরা যাই গিয়া রাইত। ওর মাঝে আইয়া সর্বপ্রথম উতবা আইলো, আইয়া সাদ্দর উড়িয়া এক কোনা লড়াচড়া না। সাইবাই হইলো উতবা যখন আইতো না তে আমি নগুমাইয়া লাভ আছে রে, যাই গিয়া আব্দুল্লাহর ফা মুহাম্মদের জবানোর সুরকু বড় মজা, অগু শুনি চাইন গিয়া। ও হেবেটা আইয়া আরেক কোনাত হিকে হিনতা কি ইগুরে দেখে কি গু আইছে মাত কথা নাই। ফয়লা লিডার হল যখন আমরা সমাজ ইনো রাজনীতিবিদ খেওয়া আসন এবার তোমার তো দেশের রাজনীতি হলো আমার মাথা লাভ নাই। আমরা দেশের রাজনীতি দিও আপনার উদাহরণ দেই। আমরা দেশের শপথ গ্রহণ অনুষ্ঠানে শুনেন নানি, যাহা বলিব সত্য বলিব, সত্য বলিয়া মিথ্যা বলিব না, লেখন কইন নানি। কিন্তু যতকে এখন যাহা বলিব সত্য বলিব, সত্য বলে মিথ্যা বলিব না, অতকে গদ্দি ভাইয়া মিশা মাতইন না বালা কাম করুন। হান্ড্রেড ও নাইনটি পার্সেন্টে মিশা মাতইন না বালা মাতইন। আর শপথ কিতা করছেন? যাহা বলিব যাহা করিব কিচ্ছু নাই। বাদে গদ্দি দেমতে ভাইলা हमसे मोटा कौन है, हम तो इस इलाका का बड़ा बड़ा जिम्मेदार है, बड़ा लीडर बन गया है। আর লিডারটা যেহেতু আজরাইলে তোর হাম নেই, এ লিডার উত্তর দক্ষিণ পূব পশ্চিম মাথো না রে ভাই। এরে আমি আপনার দেশের খেরোর কিছু মাথিয়ে না, আল্লাহ কেউ আসতে বেজার হইবা না। আর আমার লাইফের রাজনীতি কিতা আমি বুঝিও, কিন্তু যেসুন বুঝছি অসুন হইলাম। আরে শপথ গ্রহণ ওখান থাকে না নি, সংবিধান মানিয়া চলব, যাহা করিব সংবিধান ফলো করে চলব, সব কিছু সংবিধান মতো করিব। কিন্তু এখনকে সংবিধানের ভিতরে করেন না উল্টা করেন, উল্টা করেন। তো হিগুনতে ওলা লেখছেন বলে আমরা আজ তাকে শপথ গ্রহণ করলাম নবী মুহাম্মদ আবদুল্লাহর ফা মুহাম্মদর জবানের কিচ্ছু শুনতাম না গিয়া লেখিয়া রাই যেগুনতে মিটিং করছিল অগুন আগে না বাদে খেনে হুকুয়া চাইন কুরআনের মুআজিজা বুঝবার লাগিয়া, কুরআনের পাওয়ার বুঝবার লাগিয়া, উম্মতরে এত পাওয়ার দেওয়ার বাদে আজ উম্মতর তিলাওয়াত নাই। কিন্তু তারার মাঝে এই সমুজ আসলো যে আব্দুল্লাহর ফা মুহাম্মদের নবী বানিয়ে আর না মানে মগর।